বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক আজ জুমার খুতবা পূর্ব বয়ানে বলেন, রাসূলের আগমের মাধ্যমে নবুয়তের ধারা শেষ হয়েছে। কিয়ামতের আগে আর কোনো নবী আসবে না। অথচ কাদিয়ানী সম্প্রদায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে শেষ নবী হিসেবে প্রচার করে মুসলমানদের সাথে প্রতারণা করছে। আকিদায়ে খতমে নবুয়তের দুশমন হচ্ছে কাদিয়ানী সম্প্রদায়। এরা মুসলমানদের পরিচয় ব্যবহার করে কৃত্রিম মজলুম সাজছে। কাদিয়ানীদের প্রতারণার বিরুদ্ধে আইন হওয়া জরুরি। খতিব বলেন, কাদিয়ানীরা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর পরিচয় থাকবে, মুসলমানদের পরিচয় নয়। কাদিয়ানীরা ঢাকার বকশীবাজারে তাদের উপাসনালয়কে মসজিদ হিসেবে পরিচয় দিচ্ছে। কাদিয়ানী সম্প্রদায়ের সমস্ত প্রতারণা বন্ধ করতে হবে। খতিব আগামীকাল শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন সফল করার আহ্বান জানান। খতিব বলেন, পবিত্র কোরআন প্রতিটি মুমিনের ঈমান। ঈমানের দাবিতেই সহি শুদ্ধভাবে পবিত্র কোরআন পড়তে হবে। খতিব বলেন, আল্লাহ কোরআনে বুদ্ধিমানের গুণাবলী বর্ণনা করেছেন। যারা জিকির ফিকিরে থাকেন তারাই বুদ্ধিমান। বড় জিকির হল নামাজ। বুদ্ধিমানরা দাঁড়িয়ে নামাজ আদায় করেন। আল্লাহ কোনো আধ্যাত্মিক নামাজ ফরজ করেননি। রুকু সিজদার নামাজকে ফরজ করেছেন। কিছু পথভ্রষ্ট নামাজ না পড়ে বলে বেড়ায়, আমরা আধ্যাত্মিকভাবে নামাজ পড়ি। খতিব বলেন, প্রকৃত বুদ্ধিমান হতে হলে আল্লাহর নামাজি হতে হবে। রাসূলের শেখানো নামাজ সহি শুদ্ধভাবে আদায় করতে হবে। তাড়াহুড়ো করে নামাজ আদায় করা যাবে না। ধীরস্থিরভাবে নামাজ আদায় করতে হবে। মিরপুরের ঐতিহ্যবাহী বাইতুল মামুর জামে মসজিদের খতিব মুফতি আব্দুর রহিম কাসেমি আজ জুমার খুতবা পূর্ব বয়ানে বলেন, রাসূলই সর্বশেষ নবী, তারপর আর কোনো নবী নাই। এরপর কেউ নবী দাবি করলে সে কাফের। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে নবী দাবি করায় সে কাফের। যারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বলে বিশ্বাস করে বা সমর্থন দেয়, ইসলামের দৃষ্টিতে তারাও কাফের। সুতরাং কাদিয়ানীরা কাফের। কাদিয়ানীরা অমুসলিম, কাফের হওয়া সত্ত্বেও মুসলিম পরিচয় দিয়ে প্রতারণা করে মুসলমানদের ঈমান ধ্বংস করে বেঈমান বানাচ্ছে। দেশের শান্তি শৃঙ্খলার পরিবেশ নষ্ট করছে। ধর্মীয় ভাবমর্যাদা ও স্বকীয়তা বিনাশ করছে।